আসসালামু আলাইকুম। কেমন আছেন? Oh, so, so firstly, please allow me to thank all the leaders and the distributors' excellent work, great effort. I can see this year so far we have uh, one of the best business results for the past six, seven years. Great work. Thank you.
তো আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল সিনিয়র লিডার ডিস্ট্রিবিউটরদেরকে, যাদের কঠোর পরিশ্রমে আজকে এই বছরে আমরা সবচেয়ে গত বিগত ছয় থেকে সাত বছরের তুলনায় সবচেয়ে ভালো বিজনেসের ফলাফল কিন্তু আমরা অর্জন করতে সমর্থ হয়েছি।
So for the past eight months, from the data, it shows our sales performance increase. And the most important thing is almost our leaders, their income increased. So proud of that.
তো গত তিন মাসের ডাটা যদি আমরা অ্যানালাইসিস করে দেখি, তাহলে গত তিন মাসে আমাদের কিন্তু সেলস যে আমাদের সেলসের যে বৃদ্ধির যে রেশিও সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে আমাদের সকল লিডার ডিস্ট্রিবিউটরদের ইনকামটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমি সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
So this is excellent year for the past three years since I'm here. So you see, this year, I think in uh, May, we organized excellent Cox's Bazar workshop program, right? In that place, so many excellent leaders, they enjoy uh, this one domestic trip. At the same time, we organized one, I think, charity program, right? We give something back to this society. And at that time, we have one V I P guest with us, uh, Miz Shafiq. Now this uh, uh, the, this uh, D P uh, Chief Officer. Uh, so, so proud of that. You see, we have excellent, excellent program in May.
তো আমি বাংলাদেশে তিন বছর ধরে কাজ করছি। আমি এই বছরে মে মাসে আমরা বাংলাদেশ বাংলাদেশের প্ল্যাটফর্ম থেকে আমরা একটা চমৎকার মে মাসে আমরা একটা কক্সবাজার আমাদের একটা ওয়ার্কশপ প্রোগ্রাম অর্গানাইজ করেছিলাম, যেখানে আমাদের অসংখ্য লিডার ডিস্ট্রিবিউটর সেই প্রোগ্রামে চমৎকারভাবে অংশগ্রহণ করেছে এবং সেটাকে তারা উপভোগ করেছে এবং শিখেছে। এবং সেই প্রোগ্রামে আমরা কিন্তু আমরা আমাদের সমাজে যারা পিছিয়ে পড়া মানুষদের জন্য আমরা কিছু তাদের সাথে সহযোগিতা করেছিলাম এবং সেই সহযোগিতার সময় আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের একজন ভিআইপি, একজন আমাদের পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তা এবং মিস্টার শফিকুল ইসলাম, যিনি বর্তমানে তিনি কিন্তু আমাদের পুলিশের ডিবির প্রধান হিসেবে তিনি কিন্তু কাজ করছেন। অর্থাৎ এরকম একটি প্ল্যাটফর্মের সাথে এরকম মানুষ তারা কিন্তু আমাদের সাথে সহযোগিতা করছে আমাদের বিজনেসটাকে আরো বেশি সামনের দিকে অগ্রসর করবার জন্য।
And uh, in May, actually, we organized one China trip. Two of the best goal line leaders, they brought that team, visit China. We have an excellent meeting with our chairman, Mister Li Jingyuan. Then, you know, after that, This those Gold Line team, they continuously come up with good results. So they're so proud of their performance.
এবং এই বছরের মে মাসে আমরা একটি চমৎকার চায়না ট্যুর আমরা আয়োজন করেছিলাম, যেখানে আমাদের দুইজন পোটেনশিয়াল গোল্ড লায়ন লিডার এবং তার টিমদেরকে নিয়ে তারা চায়না ভ্রমণে গিয়েছিলেন এবং তারা আমাদের সম্মানিত আমাদের চেয়ারম্যান মিস্টার লিজিনিয়ারের সাথে তাদের সাক্ষাৎ হয় এবং তারপরে থেকে তারা যখন বাংলাদেশে ফেরত আসে এবং তাদের বিজনেসের গতি কিন্তু বৃদ্ধি পেয়েছে, উত্তরোত্তর তারা বিজনেসটাকে বাড়িয়ে চলেছে। তাদের জন্য আমি সত্যি অনেক বেশি গর্বিত।
Then, then in June, right, we have uh, organized another program uh, in Nepal, right? They visit that beautiful city, beautiful country. Then, and the most exciting moment is last month. Uh, last month we organized a Gold Line Above Passion Trip in Japan. So excited trip, and I believe later some of leader will give you a great sharing about this trip.
এবং এবছরের জুন মাসে আমরা একটা চমৎকার আমাদের ট্যুর আমরা আয়োজন করেছিলাম আমাদের অসংখ্য সফল ডিস্ট্রিবিউটরদের মাধ্যমে। আজ আমাদের সেটা ছিল নেপাল ট্যুর এবং সেই সাথে গত মাসে আমরা আরেকটি একটা প্যাশন ট্রিপ আমরা জাপানে আয়োজন করেছিলাম, যেখানে আমাদের সিনিয়র গোল্ডেন এবং লিডাররা তারা সেখানে অংশগ্রহণ করেছেন এবং তাদের জীবনের অসম্ভব স্মরণীয় মুহূর্তগুলো তারা কিন্তু সেখানে অতিবাহিত করেছেন। আমি সত্যি তাদের সকলকে নিয়ে অনেক বেশি গর্বিত।
And uh, I think one more great message is next month, seventeen, eighteen, from Bangladesh, almost two hundred leaders together we will visit our C H Q. We will celebrate Tiens thirty-third years anniversary. More than six thousand global leaders from all over the world will visit that place.
So আরো একটি চমৎকার ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটি হচ্ছে আগামী মাসে সতেরো এবং আঠারো তারিখে আমাদের বাংলাদেশ থেকে প্রায় দুইশো জন লিডার ডিস্ট্রিবিউটর তারা কিন্তু আমাদের আমাদের হেড অফিস, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কে বাংলাদেশ থেকে তারা যাচ্ছে এবং সেখানে সারা বিশ্বে ছয় হাজার ছয় হাজার গ্লোবাল লিডার সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবে। সেটি হচ্ছে আমাদের টিএনস গ্রুপের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম সেখানে অনুষ্ঠিত হবে এবং তাদেরকে নিয়ে আমরা সেখানে একটি চমৎকার আমাদের এই আয়োজনটাকে আমরা কিন্তু সম্পূর্ণ করতে চলেছি।
And uh, you see this month, so the last month of running promotion Umrah trip, right? So I believe more people are excited and trying to achieve that tour promotion.
এবং সেই সাথে আরো জানাতে চাই যে আপনারা আপনাদেরকে মনে করে দিতে চাই, সেটা হচ্ছে যে এই মাসটাই কিন্তু আমাদের উমরা ট্রিপের যে একটা চমৎকার প্রমোশন প্ল্যান দেওয়া আছে, সেই প্রমোশন প্ল্যানের কিন্তু শেষ মাস, অর্থাৎ এই মাসের মধ্যেই আমাদের কি করতে হবে, উমরা ট্রিপটাকে অ্যাচিভ করতে হবে, যাতে আমরা সকলে মিলে একসাথে উমরা ভ্রমণে যেতে পারি।
So you see why we are organizing this kind of uh, excellent international tour promotion. So because You see our Tiens slogan, better Tiens, better life. So better life does not mean you have a better income in your pockets. I think most important things, you have a better vision in your mind. So we are organizing this kind of international tour promotion. We want the leaders, the true leaders, get a chance to go abroad and explore your experience. So the vision is more important.
So দেখেন যে আমরা এই বছরে এই যে এরকম অসংখ্য ট্যুরের কথা আমরা আপনাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করলাম, তার কারণ কি? তার কারণ হচ্ছে টিএনসি একটা স্লোগান হচ্ছে বেটার টিএনস বেটার লাইফ। তার মানে শুধু বেটার লাইফ মানে কিন্তু শুধু টাকা ইনকাম করা না, টাকা ইনকাম করে শুধু পকেটে রাখা না, সেটা হচ্ছে কি সেই টাকাটাকে কিভাবে আপনি সুন্দরভাবে আপনি জীবনকে উপভোগ করতে পারেন। এবং সেই কারণেই আমরা যখন এরকম আন্তর্জাতিক মানের যে ভ্রমণগুলো যখন আমরা আয়োজন করি, যারা সত্যিকারের অর্থে লিডার, যারা সত্যি কঠোর পরিশ্রম করছে, যারা সত্যি সফল জীবন আহরণ করতে চায়, সুন্দর জীবন উপভোগ করতে চায়, তাদেরকে আমরা সেই প্রোগ্রামগুলোতে আমরা অংশগ্রহণ করার সুযোগ করে দিই, তাদেরকে সেই জায়গাগুলোতে ভ্রমণ করানোর সুযোগ করে দিই, যার ফলে তারা অনুভব করতে পারে যে এই এই বিজনেসটা থেকে যে আপনি কিভাবে আপনার জীবনটাকে আরো সুন্দর রঙে রঙিন করতে পারেন। আসলে একটা জিনিস দেখেন, বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভিশন বা আপনার লক্ষ্যটা কি। একদম আপনার যে আপনি যে ভিশনে আপনি কাজ করছেন সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে মানুষের জীবনে কিন্তু প্রতিফলিত হয়।
So again, I'm so excited and happy for all your leaders' performance, great efforts. And uh, you see, time flies. There's another four months to go. Hey, it's coming to the end of uh, twenty twenty-five. But I'm so confident, so confident. We will give you the best service, keep maintain good environments. As long as we work together, we work extremely hard, we definitely will get a good result. And I believe together, this good, good results will be the best gift, best present for Tiens Bangladesh twentieth anniversary, twentieth birthday, all right?
So এখানে আপনারা যারা আছেন তারা আমাদের টিএনস বাংলাদেশের সকল লিডার এবং ডিস্ট্রিবিউটরদেরকে আমি আহ্বান জানাবো, আসুন আমরা একসাথে কঠোরভাবে পরিশ্রম করি। আমি বিশ্বাস করি যে আমরা একসাথে যে কঠোরভাবে পরিশ্রম করতে পারি, আমরা এখান থেকে সফলতা অর্জন করতে পারবো, আমরা আমাদের জীবন মানটাকে পরিবর্তন করতে পারবো। দেখেন সময় কিন্তু খুব দ্রুতই একদম চলে যায়, আর এই বছরের শেষ হওয়ার জন্য আর মাত্র আছে কয় মাস? চার মাস। তার মানে এই চার মাস যদি আমরা সকলে একসাথে পরিশ্রম করতে পারি, হয়তোবা চার মাস পরে আমরা এই বিশ বছরে টিএনস বাংলাদেশের বিশ বছরের ইতিহাসের একটা নতুন ইতিহাস আমরা এখানে কিন্তু তৈরি করতে সমর্থ হব, যদি আমরা সকলে একসাথে কাজ করতে পারি।
So definitely this year we're gonna organize another great celebration for Tiens Bangladesh twenty years anniversary. So are you ready?
Yes.
Are you ready?
Yes.
Are you ready?
Yes.
Thank you.
তো আমরা আপনাদের সকলকে নিয়ে আমরা এই বিশ বছরের যে আমাদের যে অর্জন, সেই অর্জনটা নিয়ে আমরা একটা বড় ধরনের সেলিব্রেশন প্রোগ্রাম আয়োজন করতে চাই। আপনারা কি সেই প্রোগ্রামের জন্য প্রস্তুত?
Yes.
আপনারা কি প্রস্তুত?
Yes.
উপরে প্রস্তুত?
Yes.
ধন্যবাদ।